আমার দেশের সম্পাদক নাম জানেন? মাহমুদুর রহমান। তিনি ছিলেন আমার দেশের সম্পাদক। ১১ বছর পরে আজকে তার আমার দেশের পত্রিকা বাহির হয়েছে। ১১ বছর তার পত্রিকা বাহির হতে দেইনি, রিমান্ডে ছিল। আজকে তার পত্রিকা সমাজে বাহির হয়েছে। উনি একটা খবর দিয়েছেন যে শেখ হাসিনা যখন ভারতে যায় তখন ভারতের বলেছিল, অনুরোধ করেছিল যে বাংলাদেশে আক্রমণ ছাড়া বাংলাদেশ সব লোক মারা যাক, কিন্তু আমি যেন ক্ষমতায় থাকি। একটা মানুষ সব মানুষকে মেরে ক্ষমতায় থাকতে চায়, এ মানুষ না জানোয়ার, এ মানুষ না হয় না। আমি অত দূর পর্যন্ত আর গেলাম না। উড়াল দিয়ে যখন কলকাতায় গেল কিংবা ভারতে গেল, ভারতে যাওয়ার পর ভারতের একজন মন্ত্রী এসে বলল, ম্যাডাম স্বাগত। তখন ওই ভারতের মন্ত্রীর কাছে আমাদের শেখ হাসিনা বলতেছে যে দয়া করে ঢাকায় একটু আক্রমণ করুন, জাতি যেন শেষ হয়ে যায়। তাহলে যেই ব্যক্তি দেশের থেকে বিদেশে যেয়ে আবার দেশের পর আক্রমণ করার জন্য বিদেশিদের উস্কানি দেয়, নিঃসন্দেহে তিনি বাংলাদেশের স্বৈরাচার ছাড়া প্রধানমন্ত্রী হতে পারে না। বাচ্চারা রাস্তায় নেমেছিল বদ্ধ পরিকল্পনা নিয়ে, ফেরাউনের বাচ্চা না নেওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব। ময়দানে নেমেছে, সাহায্য করেছে কে? র্যাবের কাছে অস্ত্র, সেনাবাহিনীর কাছে অস্ত্র, পুলিশের কাছে অস্ত্র, বিজিবির কাছে অস্ত্র। অস্ত্রের মুখে দাঁড়িয়ে নিরস্ত্র যুবকগুলো একটাই ধ্বনি দিয়েছে, নারাই তাকবীর। তুমি কে, আমি কে? কি বলেনি? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তো এই শেখ হাসিনা পালাতে বাধ্য হলো। শুধু বাধ্য হই নাই, উড়াল দিয়ে যখন কলকাতায় গেল কিংবা ভারতে গেল, ভারতে যাওয়ার পর ভারতের একজন মন্ত্রী এসে বলল, ম্যাডাম স্বাগত। তখন ওই ভারতের মন্ত্রীর কাছে আমাদের শেখ হাসিনা বলতেছে যে দয়া করে ঢাকায় একটু আক্রমণ করুন, জাতি যেন শেষ হয়ে যায়। তাহলে যেই ব্যক্তি দেশের থেকে বিদেশে যেয়ে আবার দেশের পর আক্রমণ করার জন্য বিদেশিদের উস্কানি দেয়, নিঃসন্দেহে তিনি বাংলাদেশের স্বৈরাচার ছাড়া প্রধানমন্ত্রী হতে পারে না। কথা ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমরা যাই করি দেশের বিরোধী নই। আমার সেই দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ইমান বড়। আমার চাইতে কি বড়? দল বড়। দলের চাইতে কি বড়? দেশ বড়। যদি কোনো দল করতে যেয়ে দেশের ক্ষতি হয়, ও দল তালাক। যদি কোনো দল করতে যেয়ে দেশের কোনো মানুষের ক্ষতি হয়, ও দলের মুখে আমরা পেশাব করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে দাওয়াত দিয়েছেন, সমাজে যখন কাজ করেছেন, কালেমার দাওয়াত দেওয়ার আগে কাফের, মুশরিক, বেঈমান, ভালো, শিক্ষিত, অশিক্ষিত সব মানুষ নবীজির পরে সন্তুষ্ট ছিল। তারা উপাধি দিয়েছে আলামিন, উপাধি দিয়েছে সাদিক, উপাধি দিয়েছে মাহবুব, উপাধি দিয়েছে বন্ধু। যেই না কালেমার দাওয়াত দেওয়া শুরু হলো, আপন লোকগুলো সব নবীর পর হয়ে গেছে। কেউ বা বলল নবী পাগল, কেউ বা বলল নবী জাদুকর, কেউ বা বলল নবী রাষ্ট্রদ্রোহী, কেউ বা বলল নবী স্বার্থপর। কত নামে তাকে গালিগালাজ দেওয়া হলো। শেষ পর্যন্ত দেশ ছেড়ে রাতের অন্ধকারে আমার নবী পালাইয়ে যেতে বাধ্য হলো। তুমি আর আমি জন্মলগ্ন থেকেই গ্রামে বসবাস করি, কেউ তোমার বিরুদ্ধে কথা বলে না, আমার বিরুদ্ধে কথা বলে না। যখনই আপনি প্রকাশ্য ময়দানে এসে বলবেন আল্লাহর কোরআনের আইন চালু করা লাগবে, আল্লাহর কোরআনের আইন চালু ছাড়া শান্তি নাই, তখন দেখবেন পক্ষের লোকগুলো আপনার সব বিপক্ষে চলে গেছে। আল্লামা সাঈদী ওয়াজের ভক্ত সবাই, আওয়ামী লীগ ভক্ত, বিএনপি ভক্ত, জামাত ইসলাম ভক্ত, সবাই আল্লামা সাঈদী ওয়াজের ভক্ত। কথা বলেন ঠিক না ঠিক? আল্লামা সাঈদীকে সবাই ভালোবাসে। সেদিন থেকে আওয়ামী লীগ শত্রু হয়ে দাঁড়িয়েছে যেদিন থেকে তিনি বলেছিলেন এই সমাজে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করা লাগবে। মামুনুল হক একজন কওমি জগতের বক্তা, তিনিও যখন দিন কায়েমের পক্ষে কথা বলেছেন, এই জাতি তাকে বলেছেন জামাতের প্রোডাক্ট। চরমোনাইর পীর সাহেব বিগত দুই টার্ম তাদের সঙ্গে নির্বাচন অংশগ্রহণ করেছিল। চরমোনাই পীর সাহেব ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ পীর। যখন এই বিরোধিতা করলো, ওরা চরমোনাই হুজুরির দাঁত মুখ ব্যাটটা একটা বক্সিং দিল। বক্সিং খেয়ে হুজুর পিছনে এসে যখন শত্রুতা করতে শুরু করলো, তখন এই চরমোনাইর পীরের বিরুদ্ধে এরা অ্যাকশনে গেছে।
তাহলে আবু জেহেলের গালাগালি দেন কেন? আবু জেহেল তখন ঘরে ঘরে, আবু জেহেল এখন পাড়ায় পাড়ায়। আবু জেহেল আমাদের ঘরের বাইরে, পিছনে, উপরে, নিচে সব জায়গায় আবু জেহেল। এখানে বুঝি নাই, এখানে বুঝি নাই। আমার বলে দুটো চোখ না আরেকটা চোখ খোলা আছে। কেডা কেডা আবু জেহেলের লোক আমি দেখতে পাচ্ছি বলে। মঞ্চে বুঝি নাই, মঞ্চেও আছে। এ মঞ্চে হয়তো না থাকলে আর এক মঞ্চে আছে। এতদিন পর্যন্ত তারাই নির্যাতন করেছিল, অত্যাচার করেছিল। এখন হাজির মাল পরে বিরাট একখান টুপি মাথায় দিয়ে 350 দানার তসবি নিয়ে মসজিদের কোনায় বসে বসে জিকির করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে আবু জেহেল তখনও ছিল, এখনো আছে। আবারও বলি শোনেন, হক কথা বললে কিছু লোক বেজার হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? নবীও হক কথা বলেছেন, তাই কিছু মানুষ বেজার হয়েছে। মানুষ বেজার হয়েছে, তার জন্য কি আল্লাহর নবী কালেমার দাওয়াত বন্ধ করে দিয়েছে? তোমার আমার কথা শুনে কিছু লোক বেজার হতেই পারে, তাই বলে কালেমার দাওয়াত বন্ধ হবে না। ওরা ভেবেছিল কিছু জামাত ইসলামের নেতা কর্মীদের ফাঁসি দিয়ে, কিছু আলেম ওলামাদের জেলখানায় ভরে রেখে, আল্লামা সাঈদীকে ইনজেকশন দিয়ে মেরে হয়তো বাংলাদেশে কোরআনের আলো নিভে যাবে। তোমরা ভুল পথে হাঁটতেছো। কিছু আলেম মেরে কোরআনের আইন, কোরআনের কাজ বন্ধ করা যায় না, বরং যত আলেম মেরেছ ততই কোরআনের কর্মী রাজপথে বেশি পাওয়া গেছে।
নারে তাকবীর, নারে তাকবীর, আলেম উলামার শত্রুরা, নারে তাকবীর।
ওরা যতই করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। তাই হয়েছে না হয়নি? কি কায়দায় বলেছিল খালেদা জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পদ্মা নদীর কি করতে হবে? টুস করে চুবাইতে, টুস করে চুবাই তুলবে, তাই বলেছিল না? আল্লাহর কি খেলা রে ভাই। সেনাকুঞ্জে যেয়ে সেই ইউনূস সাহেব আর খালেদা জিয়া দুজন পাশাপাশি বসে গল্প করতেছে, আর যিনি চুবাতে চাইছিল তিনি যে কোথায় আল্লাহই ভালো জানে।
খেলা কার? সেই আল্লাহ আজও আছে তো? জোরে বলেন, আজও আছে তো? তাহলে ভয় নাই, আল্লাহ পাক আপনার আমার সাথে আছে, কেউ আপনাকে আমাকে ক্ষতি করতে পারবে না।